ভালোবাসা দিবস বলতে কোনো দিবস আমাদের জন্য নাই। আর এটা ভালো ভ্যালেন্টাইন ডে অর্থ ভালোবাসা দিবস না, এটা এটা এত মূর্খ যে নিজেরা বানাই লইছে। ভ্যালেন্টাইন একজন ব্যক্তির নাম, হেতে কেমনে কি সেকা টেকা খাইছে, এখন খ্রিস্টানরা এটারে বানাইছে ভ্যালেন্টাইন্স ডে। পাগল কোথাকার। আরে আমাদের ভালোবাসা তো শুরু হয়েছে আদম আলাইহিস সালামের জান্নাত থেকে। কোত্থেকে? ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি তোমার স্ত্রী নিয়ে জান্নাতে থাকো। ওই জায়গায় আদম আর হাওয়ার মধ্যে ভালোবাসা আছে না নাই?
আছে।
তো ভালোবাসা তো জান্নাত থেকে শুরু হয়েছে আমাদের। আর আমাদের ভালোবাসা শেষ হবে কোথায় যাইয়া?
ওই জান্নাতে যাই
ওই জান্নাতে যাইয়া। সেখানেও ভালোবাসা আছে না নাই? আরে মোমেন পুরুষদেরকে তো হুরেরাও ভালোবাসে। শোনেন, হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্ত্রী যখন তার স্বামীকে কষ্ট দেয় বিনা কারণে, কি দেয়?
বিনা কথা বসে
কষ্ট দেয়, তখন জান্নাতের হুরেরা বকতে থাকে তাকে আর বলতে থাকে, শোনো তুমি তোমার স্বামীকে কষ্ট দিচ্ছ, তোমার স্বামী একজন মোমেন আল্লাহওয়ালা, আমরা হুরেরা তার জন্য অপেক্ষা করছি, তোমার কাছে সে বেশি দিন থাকবে না, আমাদের কাছে আসলে তোমার কথা তাকে আমরা ভুলাইয়ে দেব।
আল্লাহ
হুর শব্দের অর্থ হলো উত্তম সাথী, যারা আমানতের খেয়ানত করে না, যারা পরকীয়া করে না, ফাঁকি দেয় না, ভালোবাসার নামে নাটক করে না।
করে না,
তাহলে ভ্যালেন্টাইন্স ডে হলো অপসংস্কৃতি, এটা হলো অভিশপ্ত জাতির একটা সংস্কৃতি।
সঠিক
এটার সাথে মুসলমানদের, ইসলামের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কোনো সম্পর্ক নাই।
নাই
আমার কলিজার ভাইয়েরা, অনেক কথা বলার ছিল, কিন্তু সময় যে এমনভাবে যায়, সময়ের সাথে আমি পারি না। এই জন্য আমি আমাদের অনেকগুলা কথা এখানে ছিল, একটা কথা একটানে বলে দিই। কেউ হিংসা করে কিনা, কার মধ্যে হিংসা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো হিংসা করে কিনা তার লক্ষণ হলো আটটা। মানে কারো মধ্যে যদি আটটা চরিত্র দেখেন, কয়টা? আটটা স্বভাব দেখেন, বুঝবেন তার মধ্যে হিংসা আছে। নাম্বার এক, কেউ আপনাকে অনুসরণ করছে কিনা গোপনে, এটা হিংসার একটা লক্ষণ। আপনারা খেয়াল রাখে আপনি কই যান, কার সাথে ব্যবসা করেন, কিভাবে ব্যবসাটা করেন, এটা কিসের লক্ষণ?
ইনশাআল্লাহ।
হিংসার লক্ষণ। নাম্বার দুই, কেউ যদি আপনার সামনে এসে আপনাকে তোষামোদ করে, বলেন কি করে?
তোষামোদ করে, তোষামোদ করে
তোষামোদ করে। সামনে আইলে খুব ভালো দেখায়, কিন্তু পেছনে গেলে আপনার গীবত করে, এরকম কিছু আছে না? বুঝবেন সে আপনাকে কি করে?
হিংসা করে,
হিংসা করে। নাম্বার তিন, আপনার ছোটখাটো সফলতায় যদি তার মধ্যে ঈর্ষা জাগে, মানে সে এটা মানে তার চেহারাটা জানি কেমন কালো হয়ে যায় আপনার সফলতায়, বুঝবেন তার মধ্যে কি আছে? হিংসা আছে। নাম্বার চার, যারা আপনার সামনে আসলে আপনাকে পরামর্শ দেয়, কি দেয়, কিন্তু পেছনে যায় বলে আরে তার মতো মানুষ তে বেশি দিন টিকতো না দুনিয়াতে, তাহলে বুঝবেন তার মধ্যে কি আছে? হিংসা আছে। এরপরে আপনি খেয়াল করবেন আপনার সামনে ভালো থাকুক, কিন্তু পিছে পিছে আপনার নামে উল্টাপাল্টা কথা ছড়ায় দেয় সমাজে, তাহলে বুঝবেন তার মধ্যে কি আছে? হিংসা আছে। এরপরে আপনি খেয়াল করবেন যে আপনার সামনে আইসা আপনাকে অযাচিত উপদেশ দিতে থাকবে, এটা করেন, এটা এমনে করেন, এটা এমনে করেন, এটা করলে ভালো হবে, এটা এরকম করেন, এই ছেলেকে এটা করেন, এই মেয়েকে এটা করেন, কিন্তু ভিতর কিনা ভালো। এরকম লোক আছে না? আপনার ঘরে এক কাপ চা খাওয়ানোর লেগে আসে, আইসা কিন্তু আপনার মূলত আইসে কি খাওয়ানোর লেগে? চা খাওয়ার জন্য। আইসা আপনার ঘরের খোঁজ খবর নেয়, বুঝবেন তার মধ্যে কি আছে। এরপরে আপনারে জিজ্ঞেস করবে, ভাই এত টাকা ব্যবসা করে লাভ করো কেমনে, এটাই কেমনে হয়, তুমি তো খুব ভালো চলতেছ। বারবার যদি জিজ্ঞেস করে তাহলে বুঝবেন তার মধ্যে কি আছে। কারণ মোমেন কখনো কারো পিছনে জাসুসি করে না, বরং তার জন্য দোয়া করে। বলেন কি করে? যে আল্লাহ তারে আরো অনেক ভালো রাখুক, ভালো কিছু। এরপরে আপনার বিরুদ্ধে মানুষকে উস্কায় দিবে। কি দিবে? উস্কানি দিবে। বুঝবেন তার মধ্যে কি আছে? হিংসা আছে। আমার কলেজের ভাইয়েরা, আগামী জুমাতে আমরা রমজানের প্রস্তুতি নিয়ে আলোচনা করব ইনশা আল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন।
আমিন।
কয়েকটা প্রশ্নের জবাব দিই। আজকে নাকি ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস।
নাউজুবিল্লাহ।
ভ্যালেন্টাইন্স ডে শব্দের অর্থ বিশ্ব ভালোবাসা দিবস নয়। ভ্যালেন্টাইন্স একজন ব্যক্তির নাম, একটা একটা একজন ব্যক্তির নাম। আর এটা এমন এক জাতি থেকে আসছে যারা অভিশপ্ত জাতি, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমরা সবসময় দোয়া করি আল্লাহ যারা অভিশপ্ত জাতি তাদের সাথে আমাদেরকে শামিল করে দিও না।
দিও না। আল্লাহু আকবার।
মসজিদে যায় পাঁচ বেলা প্রত্যেক রাকাতে রাকাতে বলতেছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
নামাজ
আয় আল্লাহ, যারা অভিশপ্ত জাতি তাদের সাথে আমাদেরকে মিশায় দিও না, তাদের সাথে আমাদেরকে একত্রিত করে দিও না, বরং তাদের থেকে আমাদেরকে হেফাজত করো। এই দোয়া করার পরেও এই ভ্যালেন্টাইন্স ডে যে অপসংস্কৃতি অভিশপ্ত জাতি থেকে আসছে, আমরা মুসলমানরা এটা মানতে পারি না। এটা যারা বিশ্বাস করবে তাদের ইমান থাকার কোনো কারণ নেই।
নাই।
আমরা যারা মোমেন, আমাদের হৃদয়ে সবসময় ভালোবাসা আছে, আছে না?
আছে ইনশাআল্লাহ।
শোনেন, মুনাফিকের হৃদয়ে ভালোবাসা থাকে না, কাফেরের হৃদয়ে ভালোবাসা থাকে না, কিন্তু মোমেনের হৃদয়ে কি থাকে?
ভালোবাসা থাকে।
ভালোবাসা থাকে। মোমেন কখনো ভালোবাসা থেকে বঞ্চিত হয় না, সে ভালোবাসা দেয়, সে ভালোবাসা পায়। একজন বেদুইন মহিলা রাসূলের দরবারে এসে বলেন, রাসূল আমার আটটা বাচ্চা। কয়টা বাচ্চা? কিন্তু আপনারা তো বাচ্চাদেরকে চুমু খান, আদর করেন, কোলে নেন, কিন্তু আমি তো আমার বাচ্চাদেরকে চুমু খাই না। রাসূল বলেন, যাদের হৃদয়ে ঈমান নাই তাদের হৃদয়ে ভালোবাসাও নাই।
আল্লাহ।
এই যাদের কাছে ঈমান নাই, অশ্লীলতায় যারা ভালোবাসা দেখায়, এগুলো মূলত ভালোবাসা না, এগুলো অভিনয়। বলেন, এগুলা কি?
জি জি, অভিনয়।